এটা তো আহ, পুরোটা ইলিগাল কনস্ট্রাকশান। হ্যাঁ, পুরো, আহ, ও ও এই ইলিগাল কনস্ট্রাকশনকে বাঁচানোর জন্য দুবার হাইকোর্টে গেছে, হাইকোর্ট থেকে আম- আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। ফিরিয়ে দেওয়ার পর আমরা হিয়ারিং করে আবার আহ, ভাঙার অর্ডার দিয়েছি, ও ভাঙেনি। ওকে সময় দিয়েছি সব খুলে নেওয়ার জন্যে, তাতেও ভাঙেনি। আবার গ- গতকালও আবার হাইকোর্টে চেষ্টা করেছে, কিন্তু সেখানেও সেখানেও কিচ্ছু করতে পারেনি। সেই জন্য আমরা বাধ্য হয়ে আজকে পুরোটা ভেঙে দিচ্ছি।
তো এটা কি পুরোপুরি ইনলিগালি ভাবে?
পুরোটাই ইলিগাল, পুরোটাই ইলিগাল।
ক্লাব ঘর ছিল তো নাকি?
হ্যাঁ, পুরোটাই ইলিগাল।
ক্লাব ঘর কি এখন মানে ব্যবসার জায়গায় পরিণত হয়েছে?
হ্যাঁ, ক্লাব ঘরটাকে কনভার্ট করে ব্যবসা করেছে, একটা একতলা, একটা দোতলা ব্যবসা করেছে, আর তিনতলা ক্লাব ঘর করেছে। এখানে একটা আহ, মূর্তি ছিল বোধহয়, নেতাজির মূর্তি ছিল, সেটাকেও সরিয়ে দিয়েছে। সেই সব কারণের জন্য।
পৌরসভা থেকে নোটিশ করা হয়েছে?
হ্যাঁ, সব কিছু করা হয়েছে, নোটিশ করা হয়েছে, ডিমোলিশন অর্ডার দেওয়া হয়েছে। ওকে আজকে ভাঙা হবে সেটা পনেরো দিন আগে জানিয়ে দেওয়া হয়েছে, তারপরেও কোনো কিছু করেনি।
আজকে ওই জন্য পৌরসভা আপনার নাম আর পরিচয়?
আপনার নাম ও পরিচয়?
আমার নাম তন্ময় তা।
তন্ময়?
তন্ময় তা।
তন্ময় তা, ল অফিসার, বুঝতে পারছি।
বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, করিশ্মা বা।
কাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।